এটা কিন্তু এমন একটা কালেকশন আর এমন একটা ডিজাইন কোম্পানি করেছেন, তো যার ফলে হচ্ছে কি এটা আপনার কিচেন এবং ওয়াশরুম দুই জায়গায় কিন্তু এটা ব্যবহার করা উপযোগী। আপনার যদি মনে হয় এটা আপনি পুরো হল রুমে লাগাবেন তাও দিতে পারেন, অর্থাৎ চায়না টাইলস গুলো আপনার চাইলেই আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, এগুলো কোনো সমস্যা নেই। বাট এই যে ফ্লোর কার্পেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থ্রি ডি, থ্রি ডি হচ্ছে গ্লাস। গ্লাসের জিনিসটা হচ্ছে কি আপনার উপরে যে এই যে সারফেসটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কোনো ময়লা আটকার কোনো সুযোগ থাকবে না। আর যেটা এই যে যেটার ময়লা আটকা সেটা হচ্ছে আপনার এই যে রেডিয়াম, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেডিয়াম। রেডিয়াম জিনিসটার উপরে সারফেসটা হচ্ছে খোদাই করা, যার জন্য কিন্তু এই ধরনের খোদাইয়ের ভিতরে কিন্তু ময়লাটা আটকায় থাকে। তো এরপর তারপর দেখেন এখানে একটা প্রোডাক্ট আছে একদম সি, একদম সির ভিতরে। যারা এই ধরনের সি ডিজাইন দিয়ে আপনারা আপনার ওয়াশরুমটা সাজাতে চান আপনারা কিন্তু এই ধরনের টাইলস দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর দেখুন যারা একটু ওয়ালে ডেকোরেশন করতে চান, অর্থাৎ আপনার বেসিন ওয়াল বা ডাইনিং ড্রয়িং এই ধরনের কিছু ওয়াল কিন্তু আপনারা যারা ডেকোরেশন করতে চান তো তাদের জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইন গুলো আছে। আপনারা চাইলে এই ডিজাইন গুলো দিয়ে কিন্তু আপনার আপনার ওয়ালের লুকিংটা কিন্তু আপনারা আনতে পারেন। এছাড়া কিন্তু এই ধরনের ডিজাইন দিয়ে কিন্তু আপনি আপনার ফ্রন্টে অথবা বিল্ডিং এর যে আপনার একদম ফ্রন্ট, যারা ডুপ্লেক্স বাসা করেন তাদের জন্য বিল্ডিং এর যে ফ্রন্টে আছে ওই সব জায়গায় কিন্তু আপনারা এই ধরনের কালার গুলো আপনারা সেট করতে পারেন। তার এই ডিজাইন গুলো এগুলো সবই হচ্ছে বত্রিশ বত্রিশ সাইজ, এগুলো সবগুলোই হচ্ছে বত্রিশ বত্রিশ। তারপর দেখুন এই একটা কালার আছে গোল্ডেন কালার, যারা একটু বাসায় একটু ইন্টেরিয়র ডিজাইন করতে চান, বিশেষ করে গোল্ডেন কালারটা কিন্তু এখন বর্তমানে সবচেয়ে বেশি চলে বাসা বাড়িতে। তো কিন্তু আপনারা ওয়াশরুম, তারপর বেসিন, কিচেন রুম, ওভারঅল সব ওয়ালে কিন্তু আপনারা এই ধরনের টাইলস গুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপরে যদি একটু খেয়াল করেন উপরে দেখুন খুবই চমৎকার কিছু ডিজাইন আসছে। এই যে একটি ডিজাইনটা দেখুন একদম মোজাইক দানার মতন ছোট ছোট, খুবই চমৎকার এই ডিজাইন গুলো, অনেক সুন্দর এই ডিজাইন গুলো। আর এই প্রোডাক্ট গুলো কিন্তু একদমই নতুন আসছে। এরপরে দেখুন এখানে আরেকটা কালেকশন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনাদেরকে নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিওতে। আর আজকের ভিডিও থাকতেছে একদমই স্পেশাল, বিশেষ করে যারা চায়না টাইলস কিনতে চান। আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে আসলাম একদম চায়না টাইলস এর ভুবনে। আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি ঘুরে দেখাই আমাদের এই শোরুমটা টোটালি হচ্ছে চায়না টাইলস, যেগুলো একদম লেটেস্ট মডেল, বাজারের সর্বশেষ যে প্রোডাক্টগুলো আসছে আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন সর্বশেষ যে প্রোডাক্টগুলো লেটেস্ট লেটেস্ট মডেল গুলো আসছে ওগুলো আমরা ডিসপ্লে রাখার জন্য। তো ভিউয়ার্স আপনাদেরকে আজকে চায়না টাইলস সম্পর্কে আমরা ধারণা দিব এবং কালেকশন গুলো দেখাবো, সাথে প্রাইসটা আপনাদেরকে ধারণা দিব। শুধু ওয়াল টাইলসই দেখাবো না, আজকে আপনার চায়না ওয়াল টাইলস এর পাশাপাশি থাকবে আপনার আমাদের কাছে পাবেন বিভিন্ন রকম আপনার দোয়া, যেমন কালেমা, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম এই ধরনের দোয়া পাবেন। এরপরে পাবেন দেখুন এখানে ফ্লোর কার্পেট সিনারি, যারা আপনার থ্রি সিনারি নিতে চান বা রেডিয়াম সিনারি এ ধরনের নিতে চান এগুলো পাবেন। এরপরে পাবেন আমাদের কাছে আপনার বত্রিশ বত্রিশ টাইলস, চাইনিজ এটি সব চাইনিজ প্রোডাক্ট। আমাদের এই শোরুমে থাকতেছে সব চায়না প্রোডাক্ট, যেগুলো এখন পর্যন্ত কোনো শোরুমে আপনি এত ভালো কালেকশন কিন্তু দেখতে পারেন। আজকের ভিডিওটা যারা বিশেষ করে প্রবাসী ভাইরা আছে, যারা একটু লাক্সারিয়াস প্রোডাক্ট পছন্দ করেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কালেকশনটা দেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা। তো ভিউয়ার্স, আমি শুরুতেই আমি আপনাদেরকে আমাদের শোরুমে অ্যাড্রেসটা দেখে বলে দিচ্ছি। আমাদের শোরুমে আপনারা যেভাবে আসবেন,
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শোরুম চায়না সিরামিক্স এজেন্সি। ডান দিকেই শিমুলতলা ওভারব্রিজ। আপনার সরাসরি শিমুলতলা ওভারব্রিজের এখানে নেমে একটু বাম দিকে আসলেই আপনারা দেখতে পারবেন আমাদের এই যে শোরুমটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের বড় শোরুমটি, দোতলা। এদিকে এদিকে হচ্ছে রেডিও কলোনি, আর ঠিক তার বিপরীত সাইডে আছে এমকে টাওয়ার। আর এই এমকে টাওয়ারের ডানে আছে আপনার রেডিও কলোনি। এরপরেই যদি আসেন তাহলে আমাদের এই শোরুমটা আপনার চোখে পড়বে, চায়না সিরামিক এজেন্সি। আর এর পাশে আছে নাদিয়া শোরুম, আর আছে পাশে শিমুলতলা ওভারব্রিজ। ওভারব্রিজের ঠিক কাছেই কিন্তু আমাদের এই শোরুমটি অবস্থান করছেন।
এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে China wall tiles golden colour. আর এই ওয়াল টাইলস গুলোর সাইজ হচ্ছে বারো চব্বিশ। আর এখানে যতগুলো আপনারা ওয়াল টাইলস দেখতে পাচ্ছেন, এদিকে দেখুন, এখানে প্রত্যেকটা ওয়াল টাইলস এর কিন্তু আপনারা ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন, প্রত্যেকটা ওয়াল টাইলস এর ম্যাচিং ফ্লোর পাবেন। আর এই ওয়াল টাইলস গুলোর সিস্টেমটা হচ্ছে আপনার ডিপ ডেকোর লাইটের কম্বিনেশন করা, অর্থাৎ এই যে ডেকোর গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ডেকোর গুলো কিন্তু আপনি রানিং যাবে, অর্থাৎ বর্ডার হিসাবে কিন্তু ডেকোর গুলো কাজ করবে। আর এই প্রোডাক্ট গুলো দেখুন, খুবই চমৎকার এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। ব্ল্যাক এর ভিতরে যারা এই ধরনের কালার পছন্দ করেন, খুবই সুইটেবল ডিজাইন গুলো। আর এগুলো কিন্তু একদম পিজিবিটি, অর্থাৎ হাই গ্লোসি, হাই গ্লোসি। আমাদের দেশি টাইলসের যে গ্লেজটা আর চায়না টাইলসের গ্লেজটা আসলে পার্থক্যটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা গ্লসি। এবং আপনার এই ধরনের কালার গুলো দেখুন কতটা সুন্দর, গোল্ডেন কালার, একদম গোল্ডেন কালার। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে আপনারা দুইশো দশ থেকে দুইশো বিশ, পঁচিশ, তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো চায়না টাইলস যেহেতু একটু বাজারে আপ ডাউন করে, সেক্ষেত্রে আপনারা যখন প্রোডাক্ট কিনতে চান বা প্রোডাক্ট সম্বন্ধে আপনারা জানতে চাবেন, তখন কিন্তু আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে যে ছবিটা পাঠাবেন ওইটার প্রাইসটা কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে আমরা সমগ্র বাংলাদেশে যেভাবে ডেলিভারি করে থাকি, বিশেষ করে যারা ফ্রি ডেলিভারি নিতে চান তাদের জন্য সর্বনিম্ন সর্বনিম্ন আপনার তিন হাজার স্কোয়ার ফিট হতে হবে। তিন হাজার স্কোয়ার ফিট হলে আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে ফ্রি ডেলিভারি করে দিব এবং বাসায় থেকে আপনারা প্রোডাক্ট বুঝে রাখতে পারবেন। তারপর দেখুন এখানে একটা কালেকশন আছে, এটা কিন্তু এমন একটা কালেকশন আর এমন একটা ডিজাইন কোম্পানি করেছেন, তো যার ফলে হচ্ছে কি এটা আপনার কিচেন এবং ওয়াশরুম দুই জায়গায় কিন্তু এটা ব্যবহার করা উপযোগী। আপনার যদি মনে হয় এটা আপনি পুরো হল রুমে লাগাবেন তাও দিতে পারেন, অর্থাৎ চায়না টাইলস গুলো আপনার চাইলেই আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, এগুলো কোনো সমস্যা নেই। বাট যদি অনেকের আছে, অনেক ক্ষেত্রে অনেক অনেক টাইলস হয় আপনার ডিপ লাইটের কম্বিনেশনের ক্ষেত্রে হয়, আপনার অনেকে লাইট দিয়ে শুধু লাইট দিয়ে নিতে চান বা শুধু ডিপ দিয়ে নিতে চান, তো এই ধরনের ইয়ে হলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপরে দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে, দেখুন এই একটা কালেকশন খুবই সুন্দর, এই ডিজাইন গুলো দেখুন কতটা, এই প্রোডাক্ট গুলো কিন্তু সবই থ্রি ডি, থ্রি ডি ডিজাইন কিন্তু সবগুলি থ্রি ডি। তারপরে আপনারা ডিজাইনটা খেয়াল করুন, এটা হচ্ছে বর্ডার অর্থাৎ ডেকোর, উপরে হচ্ছে লাইট। এই কালেকশন গুলো কিন্তু খুবই চমৎকার এবং একদমই নতুন কালেকশন। এই ধরনের কালেকশন গুলো কিন্তু একমাত্র আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন। তারপরে দেখুন এখানে একটা কালেকশন আছে, এটা হচ্ছে কিচেন এবং ডাইনিং এ যারা চাইনিজ টাইলস দিয়ে কিন্তু আপনারা লাগাতে চান, এই ধরনের কালার দিয়ে আপনারা কিন্তু কিচেন এবং ডাইনিং এ দিতে পারবেন। তারপর দেখেন এখানে একটা প্রোডাক্ট আছে একদম সি, একদম সির ভিতরে। যারা এই ধরনের সি ডিজাইন দিয়ে আপনারা আপনার ওয়াশরুমটা সাজাতে চান, আপনারা কিন্তু এই ধরনের টাইলস দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর দেখুন যারা একটু ওয়ালে ডেকোরেশন করতে চান, অর্থাৎ আপনার বেসিন ওয়াল বা ডাইনিং ড্রয়িং এই ধরনের কিছু ওয়াল কিন্তু আপনারা যারা ডেকোরেশন করতে চান, তো তাদের জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো আছে। আপনারা চাইলে এই ডিজাইনগুলো দিয়ে কিন্তু আপনার আপনার ওয়ালের লুকিংটা কিন্তু আপনারা আনতে পারেন। এছাড়া কিন্তু এই ধরনের ডিজাইন দিয়ে কিন্তু আপনি আপনার ফ্রন্টে অথবা বিল্ডিং এর যে আপনার একদম ফ্রন্ট, যারা ডুপ্লেক্স বাসা করেন তাদের জন্য বিল্ডিং এর যে ফ্রন্টে আছে ওই সব জায়গায় কিন্তু আপনারা এই ধরনের কালার গুলো আপনারা সেট করতে পারেন। তারপরে দেখুন এই একটা প্রোডাক্ট আসছে, একদমই নতুন ডিজাইনটা, খুবই চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইনটা। এটা কিন্তু কিচেন ডাইনিং দুই জায়গায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, খুবই চমৎকার। আর গ্লেজ গুলো দেখুন, আসলে China টাইলস এর সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে তাদের গ্লেজ এবং আপনার এই যে কোয়ালিটিটা, বেটার কোয়ালিটি, এদের বিশেষ করে কালারটা খুবই সুন্দর। এরা মানে আপনার এমন গ্লেজ ব্যবহার করে যেটা আমাদের দেশে অন্যান্য কোম্পানি, কোনো কোম্পানি এতটা গ্লেজ অল টাইলসে কিন্তু ব্যবহার করতে পারে না, আনতেও পারে না। তারপরে দেখুন এখানে একটা কালেকশন আছে ব্লু কালারের ভিতরে, অ্যাশ ব্লু কালার এটা। তো এই কালারটা দেখুন খুবই চমৎকার, যারা এই ধরনের টাইলস নিতে চান, পছন্দ করেন, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপর দেখুন এখানে আরেকটা কালেকশন আছে। আসলে অনেক ডিজাইন আছে, আমি যদি সবগুলো যদি এক এক করে সবগুলো দেখাই এখানে আপনার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো যার ফলে হচ্ছে কি আমি সবগুলো আপনার দেখাইতে গেলে আপনাদের অনেক ধৈর্যের ব্যাপার থাকবে ভিডিও দেখার জন্য। তো এখানে আমরা একটু শর্টলি ভাবে দেখাচ্ছি। দেখুন এখানে এই যে কালেকশন গুলো সব কিন্তু China টাইলস, সবগুলো প্রোডাক্ট কিন্তু China, সবগুলো প্রোডাক্ট China. এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে, যারা এই ধরনের কালারফুল থ্রি ডি দিয়ে লাগাইতে চান আপনারা এই ধরনের টাইলস গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিছু গোল্ডেন ছাড়াও কিন্তু আপনার প্লেন বডির ভিতরে কিন্তু প্রোডাক্ট আছে। তো এই প্লেন বডি প্রোডাক্ট গুলো কিন্তু আপনার দুইশো দুইশো দশ থেকে দুইশো পঁচিশ বিশের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু পার স্কোয়ার ফিটের, পার স্কোয়ার ফিটের দাম। আর China টাইলস কেনার ক্ষেত্রে যারাই আমাদের কাছ থেকে কিনেন আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ওয়ালে যেখানে আপনারা সেট করবেন সেখানে কিন্তু ওয়ালের কিন্তু হাইটটা আমাদেরকে আগে বলবেন। হাইটটা না যদি না বলেন তাহলে কিন্তু ডেকোরটার ক্ষেত্রে আপনার একটু সমস্যা হবে, কারণ হাইটটা বললে হবে কি আমরা ওই হিসাব করে আমরা আপনাদেরকে ডেকোর দেবো। তবে মিনিমাম হাইট হচ্ছে সাত ফিট, মিনিমাম হাইট সাত ফিট, এরপরে অনেকে নয় ফিট হয়, দশ ফিট হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা ডেকোরেশন এবার বের করে দিব।
তারপর দেখুন এখানে আরেকটা চমৎকার কালার আছে সিম্পল ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর। এই ধরনের কালার গুলো কিন্তু আপনারা ওয়াশরুম, তারপর বেসিন, কিচেন রুম, ওভারঅল সব ওয়ালে কিন্তু আপনারা এই ধরনের টাইলস গুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপরে যদি একটু খেয়াল করেন উপরে দেখুন খুবই চমৎকার কিছু ডিজাইন আসছে। এই যে একটি ডিজাইনটা দেখুন, একদম মোজাইক দানার মতন ছোট ছোট, খুবই চমৎকার এই ডিজাইন গুলো, অনেক সুন্দর এই ডিজাইন গুলো। আর এই প্রোডাক্ট গুলো কিন্তু একদমই নতুন আসছে। এরপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, খুবই চমৎকার এই ডিজাইন গুলো। যারা বিশেষ করে কালারফুল পছন্দ করেন এই ধরনের কালার গুলো কিন্তু আমাদের আপনাদের আপনাদের লাগাতে পারেন। তারপরে দেখুন এই পাশে আছে যারা ম্যাট, যারা সুগারের ভিতরে ম্যাট এই ধরনের বর্ডার দিয়ে লাগাইতে চান, আপনারা কিন্তু আমাদের কাছে এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু পেয়ে যাবেন খুব সহজেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে। তারপরে একটা কালার আছে সেঞ্চুরি, এটাকে আমরা সেঞ্চুরি পাতা বলে থাকি। তো এই কালারটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা কালার। এই ধরনের কালার গুলো আমাদের এখানে সবচেয়ে বেশি চলে এই ধরনের কালার গুলো। তারপর দেখুন এই একটা কালার আছে, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। তবে এটার সাথে কিন্তু আপনারা একটা বর্ডার পাচ্ছেন, বর্ডারটা কিন্তু রানিং থাকবে আর ডেকোটা কিন্তু রানিং থাকবে না। ডেকোটা পাবেন প্রতি পঞ্চাশ স্কোয়ার ফিটে একটা সেট পাবেন, ডেকোটা ডাবল পিসের ডেকোর এটা। ঠিক এটাও তাই, এটার ভিতরে কিন্তু ডেকোর, ডেকোরটা কিন্তু আপনার পাবেন পঞ্চাশ ফুটের ভিতরে একটা সেট, আর বর্ডারটা পাবেন রানিং, বর্ডারটা পাবেন প্রতি চোদ্দ ফিটে একটা রানিং রানিং। তারপরে দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে খুবই চমৎকার, অনেক সুন্দর সুন্দর এই কালেকশন গুলো, খুবই সুন্দর সুন্দর। আর এইসব কালেকশন গুলো আমরা সবচেয়ে কিন্তু বাজারে সবচেয়ে বাছাইকৃত কিন্তু কালেকশন এগুলো। এরপরে আমি আপনাদেরকে দেখাবো China বত্রিশ বত্রিশ টাইলস গুলো। দেখুন এখানে এগুলো হচ্ছে China বত্রিশ বত্রিশ টাইলস, খুবই চমৎকার চমৎকার ডিজাইন এখানে কিন্তু বর্তমানে আসছে। দেখুন এখানে এই যে আমাদের এখানে ওয়ালে সেট করা আছে, এটা হলো ডাবল লেয়ার। তারপরে একটা কালেকশন আছে খুবই চমৎকার। আবার যারা একদম পিওর হোয়াইট চান কিন্তু আপনারা আপনারাও আমাদের কাছ থেকে এই ধরনের কালার গুলো নিতে পারবেন। তারপর দেখুন এখানে একটা কালেকশন আছে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখুন এখানে এটাও কিন্তু আপনার রেডিয়াম করা, অর্থাৎ রেডিয়াম হচ্ছে আপনার গোল্ডেন করা। দেখুন এখানে গোল্ডেন করা, খুবই চমৎকার এই কালার গুলো। আর এই এই ধরনের কালার গুলো কিন্তু আপনার আপনার ফ্লোরের জন্য খুবই সুইটেবল। তারপরে একটা কালেকশন আছে খুবই সুন্দর এই ডিজাইন গুলো। এগুলো সবই হচ্ছে বত্রিশ বত্রিশ সাইজ, এগুলো সবগুলোই হচ্ছে বত্রিশ বত্রিশ। তারপর দেখুন এই একটা কালার আছে গোল্ডেন কালার। যারা একটু বাসায় একটু ইন্টেরিয়র ডিজাইন করতে চান, বিশেষ করে গোল্ডেন কালারটা কিন্তু এখন বর্তমানে সবচেয়ে বেশি চলে বাসা বাড়িতে। তো ইন্টেরিয়র ডিজাইন গুলোর ভিতরে কিন্তু এই ধরনের কালেকশন গুলো যদি আপনি ইনস্টল করেন তাহলে কিন্তু অনেক সুন্দর হবে, আপনার অনেক সুন্দর একটা লুকিং দিবে। এরপরে দেখুন এখানে আছে কালারফুল কিছু চব্বিশ চব্বিশ প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন এখানে এগুলো সব হলো গিয়ে কালারফুল চব্বিশ চব্বিশ কালেকশন। আর এই কালারফুল যারা পছন্দ করেন বিশেষ করে বেসিনে বা টপে, অনেকে কিন্তু জেনারেল ফ্লোরে কিন্তু যারা কালারফুল পছন্দ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে থাকেন।
তো এই ধরনের কালেকশন গুলো আপনি আমাদের কাছ থেকে খুব সহজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে আমি আপনাদেরকে যদি আরো কিছু দেখাই, সেটা হচ্ছে সিনারি। যারা কিন্তু আপনার বাসাটাকে সুন্দর বেশি করার জন্য অনেকে আপনার কিন্তু সেন্টার একটা সিনারি সেট করেন, সেক্ষেত্রে এই যে ফ্লোর কার্পেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু থ্রি ডি। থ্রি ডি হচ্ছে গ্লাস। গ্লাসের জিনিসটা হচ্ছে কি, আপনার উপরে যে এই যে সারফেসটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কোনো ময়লা আটকার কোনো সুযোগ থাকবে না। আর যেটা হলো এই যে যেটার ময়লা আটকা সেটা হচ্ছে আপনার এই যে রেডিয়াম, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেডিয়াম। রেডিয়াম জিনিসটার উপরে সারফেসটা হচ্ছে খোদাই করা, যার জন্য কিন্তু এই ধরনের খোদাইয়ের ভিতরে কিন্তু ময়লাটা আটকায় থাকে। তো এর ফলে থ্রি ডি প্রোডাক্টটা খুবই ভালো হবে, বিশেষ করে আপনার ডাস্ট থেকে বাঁচার জন্য এই যে থ্রি ডি প্রোডাক্ট গুলো। তো এই ধরনের কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে অনেক হিউজ কালেকশন আছে। আবার যারা ওয়ালের ভিতরে, যারা ওয়ালে কিন্তু সিনারি সেট করতে চান, দেখতে পাচ্ছেন এখানে এই যে এটা দেখেন, এই যে এই ধরনের অনেক কালেকশন আছে। আসলে আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট কিন্তু আমরা আপনাদেরকে ডিসপ্লে কিন্তু দেখাতে পারবো না, কেননা আমাদের এখানে ডিসপ্লে স্বল্পতা আছে, আবার ক্যাপাসিটির একটা স্বল্পতা আছে। সেক্ষেত্রে কিন্তু আমরা জাস্ট আমরা স্যাম্পল কিছু কিছু সাজায় রাখি। তো এরপর একাধিক কালেকশন যদি দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ধরনের ডিজাইনগুলো কিন্তু দেখতে পারবেন। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আছে আপনার রাষ্ট্রিক রাষ্ট্রিক কালেকশন। যারা এই ধরনের রাষ্ট্রিক পছন্দ করেন, এই যে রাষ্ট্রিক কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, এখানে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন, এই রাষ্ট্রিক কালেকশন আছে, অনেক ডিজাইনের, অনেক কারুকাজ করা আছে। আপনার বাসাটাকে আপনি যেভাবে ফুটিয়ে তুলতে চান ওই ধরনের টাইলস গুলো কিন্তু আমাদের এখানে কিন্তু খুব সহজে পাবেন। তো শুধু এখানে আমাদেরকে এখানে কিন্তু চায়নাই পাবেন না, চায়নার পাশাপাশি কিন্তু আমাদের কাছে দেশি প্রোডাক্টও কিন্তু এখানে আছে মোটামুটি। এগুলো হচ্ছে আরএকে সিরামিক্স এর এই যে এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা আসলে দেখতে পারবেন। অর্থাৎ একই শোরুমে আসলে আপনি চাইনিজ কালেকশনের জন্য আমাদের এই শোরুমটি সবচেয়ে বেস্ট একটা শোরুম। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে দেখুন এখানে বত্রিশ বত্রিশের আরো কিছু কালেকশন আছে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এর মধ্যে আমাদেরকে অনেকে বলেছেন ভাই আপনারা বত্রিশ বত্রিশ কিন্তু ব্ল্যাক এর ভিতরে এই ধরনের কালেকশন আনার জন্য। তো ইনশাল্লাহ আমরা এই ধরনের কালেকশন কিন্তু আমরা এখন এনেছি আমাদের শোরুমে। আমাদের দেখুন কতটা সুন্দর, কতটা লাক্সারিয়াস এই ধরনের প্রোডাক্ট গুলো। আর এই প্রোডাক্টটা এতটা গ্লসি, দেখুন আপনার একদম গ্লাসের যেই আমাদের যে ভিউটা, ছবিটা দেখা যায় ঠিক ওই টাইপের কিন্তু প্রত্যেকটা ফ্লোরে যখন লাগাবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ফ্লোরই খুবই সুন্দর হবে, খুবই সুন্দর একটা লুকিং দিবে। তো এই এগুলো ছাড়াও কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যে উপরে দেখেন এখানে এগুলো হচ্ছে বারো চব্বিশ ওয়াল টাইলস, এগুলো বারো চব্বিশ ওয়াল টাইলস। তো এই ধরনের কালেকশন গুলো আছে। আর যারা একটু বাজেট কমের মধ্যে চান, আমাদের এখান থেকে কিন্তু চাইনিজ টাইলস এর পাশাপাশি আমাদের দেশি টাইলস যেমন বত্রিশ বত্রিশ আছে, চব্বিশ চব্বিশ আছে, চব্বিশ আটচল্লিশ আছে, এই ধরনের টাইলস নিতে পারবেন। আর আরেকটা চমক থাকতেছে কিন্তু আমাদের কাছে কিন্তু দরজা, বিশেষ করে বাথরুম, বারান্দার, মানে আপনার বাসার জন্য যেই ধরনের দরজা দরকার সেই ধরনের দরজা কিন্তু আমাদের কাছে খুব সহজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আশা করি আজকে ভিডিওর মাধ্যমে আপনার China টাইলস সম্বন্ধে অনেকটাই ধারণা হয়েছে। আর যারা আমাদের কাছে China টাইলস কেনার আগ্রহী আছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর সরাসরি আসতে চাইলে তো আমরা অ্যাড্রেস বলেই দিয়েছি, আমাদের শোরুমে সরাসরি এসে আপনারা ভিজিট করে দেখে যেতে পারবেন। আর আমাদের শোরুমে আসার জন্য যদি আপনার আরো আরো যদি অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের গুগল ম্যাপে আমার আপনাদের ফোন থেকে গুগল ম্যাপে কিন্তু আমাদের এখানে সার্চ করে আসতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।